গাইস, আপনাদেরকে একটা নতুন একটা জিনিস দেখাই। দেখেন এয়ারপোর্টের ভিতরে এমন একটা রংধনু আমি জীবনে দেখি নাই, তো আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা রংধনু। ও মাই গড, দেখেন কত সুন্দর আকাশটা, এত রঙিন কেন মানে আমি জানি না যে এত সুন্দর আকাশ কখনো আমি দেখিনি। তো আপনাদেরকে ব্যাপারটা দেখালাম, শেয়ার করলাম আপনাদের সাথে, দেখে আপনারা জানাবেন কেমন হলো। রংধনুর সাত রং যেটাকে বলা হয় সেটা আমি কখনো দেখিনি, বাট আপনাদেরকে দেখাইলাম যে দেখেন কত সুন্দর একটি, এটা রংধনুর সাত রং কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে এত জোস লাগতেছে, মানে ভিডিওতে অতটা ক্লিয়ার আসতেছে না, কিন্তু সরাসরি দেখলে আপনাদের মনে হবে যে কত সুন্দর, এরকম কোনো ভিউ হয় না। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।